ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূরীকরণের লক্ষ্যে মানবতার সবচেয়ে বড় অর্ঘ্য স্বেচ্ছা রক্তদানে প্রতিনিয়ত এগিয়ে আসছেন রাজ্যবাসী। আজকাল পারিবারিক সামাজিক অনুষ্ঠানেও এই ধরনের কর্মসূচি সংঘটিত করে চলেছেন একাংশ সচেতন নাগরিক। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আগরতলা ধলেশ্বর এলাকায়। ধলেশ্বর ১০ নং রোড এলাকার বাসিন্দা হীরালাল সাহা তার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজন করেন স্বেচ্ছা রক্তদান ও বস্ত্রদান কর্মসূচি। যে অনুষ্ঠানে উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র সহ বিশিষ্টজনেরা।
মানবতার শ্রেষ্ঠ অর্ঘ্য স্বেচ্ছা রক্তদান কর্মসূচি রাজ্যে এখন উৎসবে পরিণত হয়েছে। বিভিন্ন ক্লাব ও সামাজিক সংগঠনগুলির পাশাপাশি একাংশ সচেতন নাগরিকরাও পারিবারিক বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করছেন এ ধরনের কর্মসূচি। জন্মবার্ষিকী ও মৃত্যুবার্ষিকীর মতো পারিবারিক অনুষ্ঠানে রক্তদানের মতো কর্মসূচি নিঃসন্দেহভাবে প্রশংসার দাবি রাখে। সোমবার তা আরও একবার এমনটা প্রত্যক্ষ করা গেল রাজধানী আগরতলা শহরের ধলেশ্বর ১০ নং রোড এলাকায়। এলাকার স্থানীয় বাসিন্দা হীরালাল সাহা তার মায়ের মৃত্যুতে এদিন আয়োজন করে রক্তদান শিবির ও বস্ত্রদান শিবিরের মতো মহতী কর্মসূচির। এদিনের এই মানবিক কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সীমা দেবনাথ, সমাজসেবী নবেন্দু ভট্টাচার্য সহ আরও বিশিষ্টজনেরা। শিবিরে স্বেচ্ছা রক্তদাতাদের উৎসাহিত করে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সমাজসেবী রাজীব ভট্টাচার্য বলেন, এ ধরনের কর্মসূচি সমাজের মধ্যে নজির সৃষ্টি করবে। বর্তমান সময় সমাজের মধ্যে দানের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রতিটি মানুষ এ ধরনের কর্মসূচিতে এগিয়ে এলে সমাজকে কেউ কলুষিত করতে পারবে না। সমাজের অসুরকে নাশ করার জন্য সবাই বদ্ধপরিকর।
আমাদের এই ধলেশ্বর এলাকার মাননীয় শ্রী হীরালাল সাহার মা আমাদের লক্ষ্মী রানী লক্ষ্মীবালা সাহার মৃত্যুবার্ষিকীকে সামনে রেখে একটা মহতী উদ্যোগ নিয়েছেন। এখানে রক্তদান শিবির, বস্ত্রদান এইগুলির মাধ্যমে এবং সম্বর্ধনার মাধ্যমে যে আমাদের সমাজের প্রতি যে দায়বদ্ধতা সেটাকে সামনে রেখে ওনার মৃত্যুবার্ষিকীটা পালন করছেন। আমি ধন্যবাদ জানাই মাননীয় হীরালাল সাহা মহোদয়কে, এরকম একটা মহতী কাজ উনি করেছেন যেটা সমাজের কাছে আমাদের নজির সৃষ্টি করবে এবং সমাজকে আমরা আরো বেশি করে, আজকে সমাজের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে যে কে কত বেশি দান করতে পারে, সেই বস্ত্রদানই হোক রক্তদানই হোক, এবং সমস্ত মানে এই সমাজটাকে রক্ষা করার জন্য সমাজের প্রত্যেকটা ব্যক্তি যদি এরকম ভাবে এগিয়ে আসে তাহলে আমাদের এই সমাজকে কেউ কলুষিত করতে পারবে না। এই সমাজের অসুরকে নাশ করার জন্য আমরা সবাই বদ্ধপরিকর হয়ে আমরা এই সমাজটাকে জাগ্রত করব।
Bureau report, search India TNN.